সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 21 ডিসেম্বর 2025। তো আমার সামনে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিরা যে বিন্দু মরিচটা রয়েছে পঞ্চগড়ের মধ্যে সব থেকে ঝাল যে মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচ। তো জিরা বিন্দু মরিচের আজকে এই মরিচটা আপনার ক্রয় বিক্রয় করা হয়েছে সর্বোচ্চ কোয়ালিটির 6500 থেকে 6800 টাকায় কিন্তু আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে, যেটা জিরা বিন্দু মরিচের মধ্যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচের মধ্যে বর্তমান সময়ে আর কি সর্বোচ্চ কোয়ালিটি। এবং যেটা জিরা বিন্দু মরিচের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটার বাজার চলে আপনার 6200 থেকে 6500 টাকা, এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়, যেটা হচ্ছে জিরা বিন্দু মরিচের মধ্যে মিডিয়াম কোয়ালিটি। আর দর্শক আপনাদের কারেন্ট মরিচের বাজারটা জানাতে চেষ্টা করতেছি। দর্শক পঞ্চগড়ের মধ্যে যেটা কারেন্ট মরিচ, তো কারেন্ট মরিচের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি ওইটার আজকের বাজার গেল আপনার 7600 থেকে 7900 টাকা পর্যন্ত কিন্তু বাজার গেছে, যেটা কারেন্টের মধ্যে যেটা একবার মাথার কোয়ালিটি। এবং কারেন্টের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটার বাজার গেছে আপনার 7200 থেকে 7500 টাকা, এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। আর এখন কিন্তু যত দিন যাচ্ছে তত কিন্তু আপনার শুকনো মরিচের যে আমদানিটা এটা কিন্তু আপনার দিন দিন কমে যাচ্ছে এবং কিন্তু ফ্রেশ কোয়ালিটি যে কালারটা রয়েছে এই কালারটা কিন্তু আপনার দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে এবং।